খালেক চাচার বেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব ফিরছে, আর মুর্তুজ চাচা যাচ্ছে নামাজ পড়তে, জুম্মার দিন নামাজ পড়তে যাচ্ছে। তো ই বুঝাচ্ছেন, ও এবার তসবি করতে করতে যাচ্ছে, আর আর চোখে দেখছে দাঁড়িয়ে পেশাব ফিরছে, দাঁড়িয়ে পেশাব ফিরছে, দেখে নিল। তো ওখানে আর কিছু বললো না, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করতে করতে তসবি করতে করতে মসজিদ গেল। এবার মসজিদ গিয়ে বলছে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, হাই হাই হাই, দুনিয়া ধ্বংস হবে গো, কিয়ামত হবে গো। বলে চাচা এরকম কথা বলছো কেন গো? বলে আর বলিও না বাবজি, এ দেখো অত বড় আধবুড়া ছিল গো, এই জুম্মার দিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব ফিরছে রাস্তার ধারে। আচ্ছা বলুন, মসজিদে বলে ওর কোনো লাভ হবে? ও তো গীবত করা হচ্ছে, পরনিন্দা চুগলামো করা হচ্ছে, ওখানে বলে কি হবে? ও যেখানে পেশাব ফিরছিল ওখানে যদি বলতো ভাই তো মানুষের বাচ্চা না কুত্তার বাচ্চা বে, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব ফিরছিস, ওর জোরে চিল্লানো শুনে চেঁচানো শুনে চেন লাগাতে যেন ওই জায়গায় এমন চিমটি খেতেও জীবনেও দাঁড়াতো না। তো ওখানে বলে না কেউ, বুঝলেন তো, ওখানে কেউ বলে না, সাইডে নাউজ বিল্লাহ নাউজ বিল্লাহ চলছে, মানে মুখে বলছে রুজির মালিক আল্লাহ, কিন্তু ভয় করছে মোল্লাকে দেখে। ওরকম করলে হবে না বাবা।